আচ্ছা লাড্ডু, তুমি কোনোদিন চিন্তা করছিলা আমরা এরকম দুইজনে হাত ধরাধরি করে হাঁটতে পারবো?
ও এমজি করছি না। আরে তোমার চিন্তা করতে করতে তো লেখাপড়াটা সাঙ্গে তুললে ফেলাইছি। আমি যখনই পড়তে বসি তখনই তোমার চিন্তাটা মাথার ভিতরে হাইন্দা যায়, পড়া সবকিছু ভুললে যাই, কিছু মনে থাকে না, বোঝে না বোকাটা। তোমার চিন্তা করতে করতে কেমনে পড়বো তুমি বলো?
তাহলে তুমি পরীক্ষায় পাশ করো কেমনে?
আরে আমি যে পরীক্ষায় পাশ করি এই কথা তোমার কইছে কেনা? পাশ করার কোনো উপায় আছে? আমার আব্বা আমার নাম রাখছে কি লাড্ডু। লাড্ডু নাম কে রাখছে বোঝে না বোকাটা।
কিন্তু শোনো, এবার কিন্তু তোমার পাশ করনি লাগবো, মন দিয়া পড়তে হইব তোমারে।
তুমি কি পাগল হইছো? আরে তোমারে পড়েই তো শেষ করতে পারতেছি না, বই পড়বো কোন সময়? বোঝে না বোকাটা।
কি ভাই চিনছেন আমারে?
ও এমজি চিনবো না কেন? আপনার সঙ্গে আমার ফার্স্টে দেখা হয়েছিল, ঠিক বলছি না?
এই যে চুইটি গোবারি চিনতেছিলেন না, আমি চিনা দিলাম যে আপনারে।
হয় হয় হয়, সেটা অবশ্য ঠিক বলছেন।
চুইটি বেগম, নতুন একটা পোলা পাইলেই তো তোমার মাথাটা বিগড়ে যায়। বরিশাল্লা বাইরে কিছু খাইতে দিছো?
এটা তোমার চিন্তা করানোর দরকার নাই, তুমি যাও।
দেখছেন ভাই, কিছু কইলেই একদম আটকা মাথাটা বিগড়ায় যায়। আচ্ছা ভাই কয় না আমি ওরে খারাপ কিছু কইছি কয়? হ্যাঁ
এই লাড্ডু, তুমি ওই বদমাইশের কোনো কথাই শুনবা না।
দেখছেন দেখছেন, কথায় কথায় চাইতে যায়। তা চুইটি বেগম, তোমার যে বিস্কুট আর চানাচুর দিছিলাম খাইছো?
তোমারই আমি তোর বিস্কুট আর চানাচুরে, biscuit আর চানাচুর গুড়া গুড়া করে আমি তোর মুখে মারমু।
O M G
দেখছেন দেখছেন ভাই, কইছি না মাথাটা একদম আটকা গরম হয়ে যায়। সুইটি বেগম, এই সেই স্যান্ডেল না আমি আর হাবু যে দুইশো টাকা দিয়ে কিনা দিছিলাম, এখনো চকচক করতেছে, সুন্দর না?
এই তুমি যাও তো, যাও কইতেছি, যাও।
O M G
দেখছেন কেমন মাথাটা আটকা গরম হয়ে যায়। শুনো চুটি বেগম, তুমি বাড়ির ভিতরে গিয়া তেল পানি মাথায় দাও, মাথাটা ঠান্ডা করো। আমি এই বরিশাল্লা বাইরে নিয়ে একটু বাড়িটা ঘুরে দেখাই। আসেন ভাই আসেন।
নো নো নো, মেলা প্যাক এখানে।
ভাবি, ভাবি, সাবু তো লাড্ডুর মাথাটা খারাপ করে ফেলাইতেছে, আবল তাবল মুখে যাইতেছে তাই কইতেছে।
হুম,
লাড্ডু যদি বিগড়ায় যায় আমার কি হইব ভাবি?
কই বদমাশটা কই? ওরে আমি একটা চটকনে মইরা বিয়াল্লিশটা দাঁত ফালাই দিব।
আর তো দাঁতই আছে বত্রিশটা, বিয়াল্লিশটা ফালাইবে কেমনে?
দরকার হলে আমার দশটা ফালামু, তোর কোনো অসুবিধা আছে?
না ওদিকে।
কই খারাপ হইতেছে।
আমি তো গিয়া দেখি ঝুপ কইরা পানির মধ্যে পড়ে গেছে।
বল।
তারপরে তো শুনি সে সাঁতার জানে না।
ওএমজি।
আমি তো
তুমি এইখানে কাম কাজ ফালায় রাইখা লাড্ডুর লগে খাড়ায় খাড়ায় পেছাল বাড়তাছো কিসের জন্য সাবু?
ভাবি, সুদূর বরিশাল থেকে একটা লোক আসছে, তার সাথে আমি একটু গল্প করবো না সেটা হয় নাকি?
ও নো,
সে আসছে কার কাছে? চুইটির কাছে। গল্প যদি করতে হয় চুইটি করব, তুমি কেন?
ভাবির সাথে তো কোনো অসুবিধা নেই।
তোমার মাঝখানে কথা বলতে বলছি কি?
অক্স
এইরকম অক্সমক্স কইতেই আছে সেই তখন থেকে, আমি নিজেও বুঝি না।
তোমারে কি মাঝখানে কথা কইতে কইছি?
জি না
কামলা আসলে সারা জীবন কামলার মতোই রাখতে হয়, নইলে কামলারা মাথায় চড়ে বসে, এটা জানো না তুমি?
নো
ভাবি, আপনি এসব কি কইতেছেন?
ঠিকই কইতেছি। তোমারে হলদি গুঁড়া করতে দিছিলাম না?
হ দিছিলেন।
হলদির গুঁড়া তো ঠিকই আছে, মহিষের গুঁড়ার এই অবস্থা কেন?
না মানে ভাবে
মন নাই না, কামে মন নাই। কামে মন না থাকলে তো এমন হইবই। দুই দিন ধরে কইতাছি আমার জুতাটা সেলাই করে আনো, তুমি চুটের জুতা নিয়ে গেলা, আমার জুতা মুসির কাছে নিয়ে গেলা না কেন?
ভাবি
ভাবি ভাবি কইরা কোনো লাভ নাই। মুসির কাছে না দিতে পারতা, তুমি নিজে সেলাই করতা, যেটাকে মুসির দিতাম সেটাকে তোমার দিতাম, তুমি মুসির কাম করতা।
রাইট। এবড়া কাম হর, কাম হর, কামটা মরিয়ে খা।